আল্লাহ বলছেন, আমার অলির সঙ্গে যারা দুশ্মনী রাখে আমি আল্লাহ তার সঙ্গে জিদ্দ ঘোষণা করলাম। হাদিসটি বুখারী শরীফে। তো এখান থেকে কি বুঝতে পারলেন যে যারা আল্লাহ ওয়ালার সঙ্গে দুশ্মনী করলো সে নিজেই নিজেই আল্লাহর দুশ্মন হয়ে গেল। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যারা আল্লাহর ওলির সঙ্গে দুশ্মনী করলো সে নিজেই আল্লাহর দুশ্মন হয়ে গেল। তাই আল্লাহর জিহাদ, আল্লাহর জিদ্দ তার বিপক্ষে ঘোষণা হচ্ছে। আল্লাহ তার সঙ্গে জিদ্দর এলান করছে শত্রু হওয়ার কারণে, দুশ্মন হওয়ার কারণে। কিন্তু যারা আউলিয়ায়ে কেরামকে মহাব্বত করে, যারা আউলিয়ায়ে কেরামকে ভালোবাসে, আজকে আপনার আল্লাহ পাকের ওলি গৌস পাকের মহাব্বতে এই জালসা সাজিয়েছেন, জান্নাতের বাগান সাজিয়েছেন। তো আপনাদের মাকান কি, মাকাম কত উঁচু, আপনাদের মর্যাদা কত উঁচু, এর বদলা আপনারা কি পাবেন? আল্লাহ ওয়ালাদের সঙ্গে দুশ্মনী করলে আল্লাহর জিদ্দ ঘোষণা, সে আল্লাহর দুশ্মন হয়ে যায়। কিন্তু আল্লাহ ওয়ালাদের সঙ্গে মহাব্বত করলে কি পাওয়া যাবে? পবিত্র কোরআন সূরাতুল কাহাফ খুলে পড়েন। আসহাবে কাহাফ, যাদের সাথে একটি কুত্তা থাকতো, যেই কুকুরটির নাম হলো কিতমির। ওই কিতমির নামক কুত্তার ব্যাপারে বলা হয়েছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই কুকুরকে জান্নাত দান করবে। আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তুমি ওই কুকুরকে কেন জান্নাতে দিবে? তো আল্লাহ বলছে, শোনো, আসহাবে কাহাফ তারা নবী ছিল না, রসুল ছিল না, সাহাবী ছিল না। আসহাবে কাহাফ ছিল আল্লাহর ওলি, আর ওই কুকুর আল্লাহর ওলিদের সঙ্গে থাকতো, তাদেরকে মহাব্বত করত। আল্লাহর ওলিকে মহাব্বত করার কারণে আল্লাহ ওই কিতমির নামক কুত্তাকে জান্নাতি বানিয়ে দিয়েছে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বুঝতে পারলেন বাবজি? সূরা কাহাফ পড়বেন। কিতমির নামক কুকুর আসহাবে কাহাফকে মহাব্বত করত, আর আসহাবে কাহাফ ছিল আল্লাহর ওলি। আল্লাহর ওলিকে মহাব্বত করার কারণে মহান রব্বুল আলামিন ওই কিতমির নামক কুকুরকে জান্নাতে দিচ্ছে। কেন জান্নাত দিচ্ছে? আল্লাহ বলছে, শোনো, কুকুর হতে পারে কিন্তু আমার বন্ধুদেরকে মহাব্বত করেছে, আমার ওলিকে ভালোবেসেছে, আমার ওলির দরবারে থেকেছে। যারা আমার ওলির দরবারে আসা যাওয়া করে, আমার ওলিকে মহাব্বত করে, আমি আল্লাহ তাকে জাহান্নামে জ্বালাই না। সে যদি কুকুরও হয় আমি আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ ওয়ালাকে মহাব্বত করনে ওয়ালা কুকুর যদি জান্নাতি হয়ে যায়, আল্লাহ ওয়ালাকে ভালোবাসনে ওয়ালা কুত্তা যদি জান্নাতি হয়ে যায়, এই মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, এই গৌসে পাককে মহাব্বত করনে ওয়ালা, খাজা গরিব নওয়াজকে মাননে ওয়ালা, সরকারে আলা হযরতের মাসলাকে চলনে ওয়ালা কুকুর যখন আল্লাহ ওয়ালাকে মহাব্বত করে জান্নাতি হয়ে গেল, আমরা নবীর দিওয়ানা আশিকে গৌসে আজম আল্লাহ ওয়ালাদেরকে মহাব্বত করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকেও জান্নাত দান করবে। বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আল্লাহ ওয়ালাদেরকে মহাব্বত করলে আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ ওয়ালার সঙ্গে দুশ্মনী করলে আল্লাহর দুশ্মনী হয়ে যায়। তো আমরা আল্লাহর বন্ধু হতে চাই না দুশ্মন হতে চাই? কথা বলতে হয় বাবজি। আল্লাহ ওয়ালাকে মহাব্বত করা মানে হচ্ছে আল্লাহকে মহাব্বত করা। আল্লাহ ওয়ালাকে, আউলিয়ায়ে কেরামকে ভালোবাসা মানে হচ্ছে আল্লাহকে ভালোবাসা। তার সম্মান করা মানে হচ্ছে আল্লাহকে সম্মান করা। কি করে? বুখারী শরীফের মধ্যে একটি হাদিস আর শুনেলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাহ পাক বলেছেন, হাদিসে কুদসি যাকে বলা হয়, আল্লাহ পাক বলছেন, যখন আমার কোনো বান্দা ফরজ ওয়াজিবগুলিকে বাজায় রেখে বেশি করে নফলি ইবাদত করে সারা রাত্রি আমার ইবাদতে কাটিয়ে জীবনটাকে যখন আমার মোহাব্বতে বিলিয়ে দেয়, ফানা ফিল্লা হয়ে যায়, আল্লাহ বলছেন আমি তার হাত হয়ে যাই, তার চোখ হয়ে যায়, তার কান হয়ে যায়, তার মুখ হয়ে যায়, তার পা হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মোহাব্বতে যখন কোনো বান্দা দুনিয়ার মহাব্বতকে ত্যাগ করে, পিতামাতার মহাব্বতকে ত্যাগ করে, পৃথিবীকে ত্যাগ করে, যখন আমার মহাব্বতে সারা জীবনকে কাটিয়ে দেয়, আমার মহাব্বতে ফানা হয়ে ফানা ফিল্লাহ হয়ে যায়, আমি আল্লাহ তার হাত হয়ে যায়, তার চোখ হয়ে যায়, তার মুখ হয়ে যায়, তার কান হয়ে যায়, তার পাও হয়ে যায়। আমি আল্লাহ যেই দিকে চাই না সেই দিকে তার কদম চলে না। আমি আল্লাহ যেটা চাই না সেটা সে নিজের হাত দিয়ে করে না। আমি আল্লাহ যেটা চাই না সেটা নিজের চোখ দিয়ে দেখে না। আমি আল্লাহ যেটা চাই না সেটা নিজের কান দিয়ে শুনে না। আমি আল্লাহ যেটা চাই না নিজের মুখ দিয়ে সেটা বলে না। আমি আল্লাহ যেটাই চাই সেটাই আমার ওলি দেখে। আমি আল্লাহ যেটা বলাই সেটাই আমার ওলি বলে। আমি আল্লাহ যেটা করাই আমার ওলি সেটাই হাত দিয়ে করে। আমি আল্লাহ যেই দিকে চালাই আমার ওলি সেই দিকে চলে। আল্লাহ ওয়ালাদের পুরো শরীর আল্লাহ পাকের কুদরতি কবজা হয়ে যায়, ওদের হুকুমটা তখন আল্লাহর হুকুম হয়ে যায়। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহকে বলিয়ে না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না বাবজি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট নাই তো? তাহলে কি বুঝতে পারলেন বাবজি? একটা আপনাদেরকে উদাহরণ দিই। আপনাদের দিয়ে আসে কুরবানি হয়, তো যখন কুরবানি হবে দেখবেন যত মুসলিম এলাকা আছে সব কে কোঠিতে, কে বাড়ির উপরে, কে বাক্সুতে তালোয়ার বের করবে, ফারসা বের করবে ছোট ছোট। কি করার জন্য? জানোয়ারকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য। আপনাদের দিকে হয় কি হয় না? কামারের দোকানে যান পাঝার জন্য, তো কামারকে দেখবেন যখন একটা চাকুকে আগুনের মধ্যে ভরে দেয়, তো চাকুটা কি লোহা? আগুনের মধ্যে যখন ভরে দেয় একটা চাকুকে বা একটা হাসুয়াকে, তো আগুন আস্তে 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 নিজের রং ওই চাকুর উপরে চাপিয়ে দেয়।
কিছুক্ষণ পর যখন আপনি চাকুটাকে আগুন থেকে বের করবেন, তো ওই চাকু আর চাকু হয়ে থাকে না, লোহা হয়ে থাকে না, ওই লোহাটাও আগুন হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন। তো আল্লাহ বলছে আমার মহাব্বতে যখন বান্দা নিজেকে কুরবান করে দেয়, ফানা করে দেয়, দুনিয়াকে ত্যাগ করে এক আল্লাহ ওয়াহদাহু লা শারীকের মহাব্বতে পাগল হয়ে কুরবে এলাহি হাসিল করে নেয়, আল্লাহ বলছেন আমি আমার কুদরতি রং তার উপরে চাপিয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে একটি জিনিস আর বুঝতে হবে বাবজি, একটা মাশহুর কারামত গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে কারামতটি হলো সাইয়্যিদনা গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের পেট থেকে সতেরো পারা কোরআন পাক হিফজ করে এসেছিলেন, বা আঠারো পারা কি করে এসেছিলেন? হিফজ করে এসেছিলেন। তো এখন কিছু মৌলবি বেরিয়েছে আপনাদের বাঙ্গালে, পেটে খুব চুলকানি হয় যে আমাদের নবী চল্লিশ বছর পরে নবী হয়েছেন আর আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে কোরআনের হাফিজ হয়েছে। কিন্তু নবী যে চল্লিশ বছর পর নবী হয়েছে, আমি কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর কাঠমোল্লাদেরকে চ্যালেঞ্জ করছি, একটা হাদিস দেখাও, আর বাপও পারবে না দেখাইতে। নবী চল্লিশ বছর পর নবী হয়নি, আমার নবী মুস্তাফা ওই সময়তে নবী ছিলেন যখন আদম আলাইহিস সালামের দেহ একদিকে ছিল, আত্মা আরেকদিকে ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, হুজুর আপনার প্রতি নবুয়ত কবে ওয়াজিব হয়েছে, আপনি কখন থেকে নবী হয়েছেন? তো আমার আপনার নবী কি বলেছিলেন? কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি ওই সময়তে নবী হয়ে গেছিলাম যখন আদমের দেহ একদিকে আত্মা আরেকদিকে ছিল, তাকে কমপ্লিট ফিট করা হয়নি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাজা হাদিসু হাসানুন সাহিহুন, এই হাদিসটি হচ্ছে সহিহ হাদিস। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে ইমাম হাকিম নিশাপুরি রাহমাতুল্লাহ আলাইহি সহিহ সনদে হাদিস নিয়েছেন, হাদিসটি উল্লেখ করে বলেছেন হাজা হাদিস ও সাহিহুন, এই হাদিসটি হচ্ছে সহিহ হাদিস। হাদিসটি কি? তিনি ডাইরেক্ট সাহাবায়ে কেরামের বর্ণনা ওখানে হাদিসটিকে উল্লেখ করেছেন। সাহাবী রাসূল বলেন, নবী পাককে আমরা জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি নবী কবে হয়েছেন? নবী আমার একই কথা বললেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি ওই সময়তে নবী ছিলাম যখন আদমের আত্মা একদিকে দেহ আর একদিকে ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আদমের দেহ একদিকে আত্মা আর একদিকে ছিল। নবী বলছেন আমি ওই সময় নবী হয়ে গেছিলাম। আর আল্লাহ আমাদের নবীকে কবে নবী বলেছেন জানেন?
পবিত্র কোরআন পাক পড়েন, আয়াতে মিসাক পড়েন, ইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না ইলা আখিরিল আয়াত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আত্মার জগতে শুধু নবীগণের আত্মাকে নিয়ে একটি মাহফিল করেছিলেন, একত্রিত করেছিলেন। আর আল্লাহ নবীগণের আত্মাকে একত্রিত করে বলেছিলেন, শুনো, তোমরা যখন দুনিয়াতে যাবে আমার সঙ্গে ওয়াদা করো, আমি আল্লাহর সঙ্গে ওয়াদা করো, দুনিয়াতে যখন তোমরা যাবে, এ আদম শুনে নাও, ইব্রাহিম শুনে নাও, নূহ শুনে নাও, মুসা শুনে নাও, ঈসা শুনে নাও, জাকারিয়া শুনে নাও, ইয়াকুব শুনে নাও, সুলাইমান শুনে নাও, তোমরা যত আমার নবী রাসূল আছো তোমরা শুনে নাও, আমি আল্লাহর সঙ্গে ওয়াদা করো, দুনিয়াতে যখন তোমরা যাবে প্রত্যেক নবী নিজের উম্মতকে একটি সুসংবাদ দিবে যে মহান রব্বুল আলামিনের এমন একজন পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ এই পৃথিবীতে আসবে, যেই নবী এসে তোমাদের প্রতি আমি যে কিতাব অবতরণ করব সেই কিতাবকে সত্য বলে সেই নবী স্টাম্প মেরে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর তোমাদের জামানায় যদি আমার নবী চলে আসে, আমার সেই নবীর সাহায্য করবে, সেই নবীর প্রতি ঈমান নিয়ে আসবে, তোমরা প্রত্যেক নবী নিজ নিজ উম্মতের মধ্যে এটা এলান করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আমার নবীকে আল্লাহ কবে নবী বলছেন? আত্মার জগতে যে আমি নবী পাঠাবো মুহাম্মদ রাসূলুল্লাহকে। ওলামায়ে কেরাম বলেছেন আত্মার জগতে মুহাম্মদ রাসূলুল্লাহকে নবুয়ত দিয়ে দেওয়া হয়েছিল, কারণ রসুলে পাকের সহিহ হাদিস রয়েছেন, আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মানব মানবের মধ্যে সৃষ্টির দিকে সর্বপ্রথম এবং পাঠানোর দিকে সবারই শেষে। আল্লাহ আমাকে সবারই প্রথম সৃষ্টি করেছেন, কিন্তু পাঠিয়েছেন সবার শেষে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আদমকে যখন নবুয়ত দেওয়া হয়নি, মুসাকে যখন নবুয়ত দেওয়া হয়নি, ঈসাকে যখন নবুয়ত দেওয়া হয়নি, মুহাম্মদুর রাসূলুল্লাহকে মহান রব্বুল আলামিন নবুয়ত দিয়ে নবী বানিয়ে দিয়েছিলেন। তাই আমার নবী বলেন, বইস্ত মুআল্লিমান, আমি পৃথিবীর শিক্ষক হয়ে এসেছি। আত্মার জগতে নবীগণের শিক্ষকতা করেছেন, পৃথিবীতে এসে মুসলমানদের শিক্ষকতা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমার আপনার নবী সহিহ হাদিস থেকে প্রমাণিত নবী কবে হয়েছেন? যখন আদম আলাইহিস সালামকেও পরিপূর্ণ সৃষ্টি করা হয়নি, উনার দেহের মধ্যে আত্মা ভরেনি। সহিহ হাদিস, তাবরানী শরীফের মধ্যে এই হাদিসটি সহিহ সনদে উল্লেখ রয়েছে। কিন্তু গাঁজাখোর মৌলবী কি বলছে? চল্লিশ বছর পর নবী হয়েছিলেন। নাউজুবিল্লাহ বলবেন না?
কিন্তু আমার আল্লাহ যখন মা আমেনা শিকামে আমার আপনার নবী এসেছেন, তো আমার আল্লাহ তাদের প্রতি ইলহাম করেছিলেন যে তোমাদের বাচ্চা যখন জন্ম হবে তো নাম রাখিও মুহাম্মদ। কারণ নবী এসেছেন পরে, ওনার নাম আল্লাহ আগে লিখে দিয়েছিলেন মুহাম্মদ। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করে বুঝলেন? দালাইলুন নাবুয়াত লেখকের নাম ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি, মোটামুটি সাড়ে এগারোশো বারোশো বছর পূর্বের লেখা কিতাব। সেই কিতাবের মধ্যে সহি সনদে হাদিস বর্ণিত, প্রত্যেকটি বর্ণনাকারী বুখারী মুসলিমের বর্ণনাকারীর মতো। হাদিসটি হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সকল মানব জাতির আত্মা দেখা হলো, সকলের। তো আদম আলাইহিস সালাম বলছেন তার মধ্যে আমি একটি চমকিত নূর দেখলাম। ওই নূরটি দেখে তিনি অবাক হয়ে গেলেন যে আত্মা তো কোটি কোটি আরব খারব মানুষের আছে, সবারই আত্মা, আমার আপনার সবারই, তার মধ্যে একটি আত্মা শুধু এত চমকায় নূর। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বি মান হাজা, এ আল্লাহ এই নূরটা কে? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন হাজা ইবনুকা আহমদ, এটা হচ্ছে তোমার বেটা আহমদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইসমহুস সামায়ে আহমদ, যার নাম আকাশে আহমদ, আর জমিনে হচ্ছে মুহাম্মদ। ওয়াল আউয়ালিহি ওয়াল আখিরিহি, আমি তাকে প্রথম সৃষ্টি করেছি এবং সবারই শেষে পাঠাবো। ওয়া হুয়া আউয়ালু শাফি, আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম শাফাত করার অনুমতি আমি আল্লাহ আমার সেই নবীকে দান করব। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হাদিসের ব্যাপারে নাসিরউদ্দিন আলবানী, ওয়াহাবিদের গুরু, সে নিজের কিতাবের মধ্যে লিখেছেন এই হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী হলো বুখারী মুসলিমের বর্ণনাকারী। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বুখারী মুসলিমের বর্ণনাকারী শক্তিশালী হাদিস থেকে প্রমাণিত কি হলো? আল্লাহ বলছেন হুয়াল আউয়ালু হুয়াল আখির, তাকে আমি প্রথম সৃষ্টি করেছি এবং সবারই শেষে পাঠাবো। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সকল নবীর আগে আমাদের নবীকে নবুয়ত দেওয়া হয়েছিল, যখন আদমকেও সৃষ্টি করা হয়নি, কিন্তু চল্লিশ বছর পর আমার আপনার নবী নবুয়তের এলান করেছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? চল্লিশ বছর পর আমার আপনার নবী নবুয়তের এলান করছেন। আল্লাহ বলছেন মাহবুব, তোমার বয়স এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর। আপনি জানেন ইমাম সিউতি রাহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে লিখেছেন, নবী আমার জন্ম হয়েছেন, মা আমেনা বলছেন মুস্তাফা করিম জন্ম হওয়ার পরে সাজদাতে গিয়েছেন, আর সাজদাতে গিয়ে কি বলেছেন? রব্বি হাবলি উম্মতি, নবী না হলে উম্মতের খবর কি করে হবে? মায়ের পেট থেকে আসছেন তো রব্বি হাবলি উম্মাতি, নবী তখনও জানেন যে আমার উম্মত হবে আর আমি আল্লাহর নবী হয়ে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর নবুয়তের এলান কেন করলেন? মক্কা মদিনাতে তখন ইহুদির চাষ ছিল, খ্রিস্টানের চাষ ছিল, কাফিরদের চাষ ছিল, মুশরিকদের চাষ ছিল, তাদের আবাদি ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলছেন, মেহবুব, তোমার পূর্বে অনেক নবীকে ইহুদিরা হত্যা করেছে, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে ইহুদিরা হত্যা করেছে। এখন যদি তুমি নবুয়তের এলান করে দাও, তোমাকে হত্যা করে দিতে পারে, তোমাকে আরো কোনো কষ্ট দিতে পারে। এ প্রিয় হাবিব, তুমি চল্লিশ বছর পর্যন্ত চুপচাপ থাকো, যেন চল্লিশ বছর পর্যন্ত তোমার ব্যবহারকে দেখে, তোমার ক্যারেক্টারকে দেখে, তোমার চরিত্রকে দেখে মক্কার মুশরিকরা বলে, মুহাম্মাদের মতো সত্য চরিত্রওয়ালা আজ পর্যন্ত কাউকে দেখেনি, মুহাম্মাদের মতো সত্য ব্যবহারওয়ালা আজ পর্যন্ত কাউকে দেখেনি, মুহাম্মাদের মতন আমানতদার আজকে পর্যন্ত কাউকে দেখেনি। এই আমার মুস্তাফা, যখন তোমার চল্লিশ বছর বয়স হয়ে যাবে, মক্কার কাফিরেরা তোমাকে সত্য বলে মেনে নিবে, মক্কার কাফিররা তোমার সুন্দর চরিত্র ব্যবহারকে বিশ্বাস করে নিবে। তখন চল্লিশ বছর পর তুমি তোমার বংশ কোরেশকে একত্রিত করে দাওয়াত দিয়ে বলবে, শোনো, আমি মুস্তাফা তোমাদেরকে জীবনে মিথ্যা কথা বলিনি, একটি কথা বলছি শোনো, এই কথাটিও মিথ্যা না, সত্য কথা বলছি, আমি মুহাম্মদ হচ্ছি আল্লাহর নবী।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রিজভী সাহেব, নারে তাকবীর।
আমি হচ্ছি আল্লাহর নবী, চল্লিশ বছর পর এলান করিও, কারণ তোমার যখন মোহাব্বত মানুষের অন্তরে গেঁথে যাবে, তোমার সত্যবাদী হওয়া মানুষ বিশ্বাস করে নিবে, তো যখন তুমি তোমার রেসালতের নবুয়তের এলান করবে, তখন তোমার বিপক্ষের লোক গেলেও পক্ষে কিছু লোক চলে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই আমার নবী মুস্তাফা চল্লিশ বছর পর নবুয়তের এলান করেছেন, চল্লিশ বছর পর মুস্তাফা করিম নবী হয়েছেন। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো ব্যক্তি এটা প্রমাণ করতেই পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত সক্ষম হবে না, কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না। আবার কিছু কিছু মৌলবি বেরিয়েছে, বলছে সব নবী চল্লিশ বছর পর নবী হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এটা কোরআনের খেলাফ আকীদা। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন শিকাম থেকে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন, ওনার তো বাপ ছিলেন না। গ্রামের লোক কি মনে করবেন, একটা অবিবাহিত মহিলা যদি বাচ্চা জন্ম দেয় তাহলে গ্রামের লোক ওর ব্যাপারে ভালো সোচবে না খারাপ সোচবে? মারিয়ামকে বলছেন, মারিয়াম সন্তান কোথায় পেলে? তো আল্লাহর কাছে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করেছিলেন। তো আল্লাহ বলেছিলেন, মারিয়াম তুমি চিন্তা করিও না, যখন জিজ্ঞাসা করবে না সন্তান কার, তুমি বলবে এই সন্তানকে জিজ্ঞাসা করো।
তো গ্রামের লোক জিজ্ঞাসা করেছিল, এই সন্তান তোমার পরিচয় কি? তো আল্লাহ কোরআন পাকে বলছেন, ক্বালু ইন্নী আব্দুল্লাহি ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। ঈসা আলাইহিস সালাম মায়ের কোল থেকে কয়েকদিনকার শিশু ছেলে, আর ওই অবস্থাতে বলেছিলেন ইন্নী আব্দুল্লাহি, নিশ্চয় আমি আমি আমার আল্লাহর বান্দা, ওয়া আতানিয়াল কিতাবা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, আর আমার আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহান আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমি ইয়াহিয়াকে শিশু অবস্থাতে নবী বানিয়ে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া ইয়াহিয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া, এই ইয়াহিয়া শক্ত করে কিতাব ধরে নাও। আর আল্লাহ পাক এই আয়াতই বলেছেন আমি ইয়াহিয়াকে শিশু অবস্থাতে বাচ্চাকালীন আমি আল্লাহ তাকে নবুয়ত দিয়ে নবী বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআন কি বলছে যে প্রত্যেক নবী চল্লিশ বছর পর নবী হয়নি? কোন নবীকে মায়ের কলি নবুয়ত দেওয়া হচ্ছে, কোন নবীকে মায়ের শিকামে আসার পূর্বে আমার আপনার নবীকে আল্লাহ নবুয়ত দিচ্ছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী নবী কবে হয়েছেন? যখন কিছু সৃষ্টি করা হয়নি তখনই আল্লাহ নবী বানিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা সহিহ হাদিস থেকে প্রমাণিত। আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়েছিল, ওনার দেহ সৃষ্টি করা হয়েছিল, আর আত্মা একদিকে ছিল, দেহ আর একদিকে ছিল। আত্মা দেহের মধ্যে পরিবেশ করানো হয়নি, ওই সময়তে আমার নবী নবী হয়ে গেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে যে মৌলবি বলছেন ওই মৌলবীর ঈমান আছে বাবজি? যে নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন? নিকৃষ্ট বিদআতি আকীদা জাহান্নামে নিয়ে যাবে। ওদের প্রত্যেকটা আকীদাই হলো বিদআতি। আর সালাম পড়নেওয়ালাকে বলে বিদআতি, নবীর তাজিম করনেওয়ালাকে বলে বিদআতি, মিলাদ পালন করনেওয়ালাকে বিদআতি বলে। আরে শোন, নবী মুস্তাফার তাজিম করা যদি বিদআত হয় তো আমরা ওই বিদআত এক হাজার বার করব, দুনিয়ার কোনো শক্তি আমাদেরকে বাধা দিতে পারে না। কারণ বুখারী শরীফের হাদিস, সাহাবী রাসূল আমার আপনার নবী যখন উযু করতেছেন, নবীর হাত ধোয়া পানি, পা ধোয়া পানি, কুলি করা পানি, নাকে দেওয়া পানি নিজের চুল্লুতে নিয়ে চেহারাতে লাগাচ্ছেন, বুকে লাগাচ্ছেন। উম্মে আইমান নবীর পেশাব পান করছেন, মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর রক্ত পান করছেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফার ঘাম মুবারককে আতর রূপে ব্যবহার করছেন। তো সাহাবায়ে কেরাম নবীকে যখন এত মহব্বত করতেন, মুনাফিক বলতো ছি ছি, মুহাম্মাদের কুলি করা পানি লাগাচ্ছে, মুহাম্মাদের নাকে দেওয়া পানি লাগাচ্ছে, মুহাম্মাদের ঘামকে আতর হিসাবে ব্যবহার করছে, মুহাম্মাদের পেশাব পান করছে। তো সাহাবীরা বলেছিল, শুনো মুনাফিক, তোরা জলদি থাকবি, আমরা সাহাবী রাসূল নবী মুস্তাফার সম্মান করতেই থাকবো। জোরে বল खाक हो जाए अदू जलकर मगर हम तो रजा, जब तक दम में दम है जिक्र उनका सुनाते जाएंगे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ,
और शिरक ठहरे जिसमें ताजीम हुजूर, उस बुरे मजहब पे लानत कीजिए। নবীর তাজিম করা যে ধর্মতে শিরিক বলা হয়, বিদাত বলা হয়, আলা হযরত বলছেন ওই ধর্মের উপরে লানাত পাঠাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।